ভাই, আপনারা তো মানে প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
যাতায়াত করে যে রাস্তা যে খারাপ, কিছু চলাফেরা করন যায় না। আজ জন্মে আমরা জন্মে দেখতাছি এরকম রাস্তা, এরকমই রাস্তা, আসা যাওয়ার আর কোনো সুবিধা নাই।
এই রাস্তার আশেপাশে কত পরিবার হইব আছে?
আছে 10-15 পরিবার হইব।
আচ্ছা, এই রাস্তাটা কোন জায়গা থেকে কই গেছে?
এটা নকুল চৌমুহনী থেকে খামারপাড়া পর্যন্ত গেছে রুট।
কি চান এখন এই রাস্তার বিষয় নিয়ে?
চাই আসা যাওয়ার যেমন সুযোগ সুবিধা হোক, আর গাতা হয়ে রয়েছে বড় বড়, সাইকেল যে হাঁটতে যে যাওয়া যায় না, কি করে যাবো আমরা? রাস্তাটা চাই যেমন ভালো হয়।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম কাঞ্চনমালা, কাঞ্চনমালা নকুল চৌমুহনী।
আচ্ছা, আপনি কি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ।
আপনারা তো মানে প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, হ্যাঁ।
মানে রাস্তাটার অবস্থা কিরকম মনে করেন?
রাস্তার অবস্থা খুব নোংরা, এই রাস্তাটা কয়বার যে পিছলে পড়ছি আর কোয়ার নাকি এটা।
এই রাস্তার আশেপাশে কয় পরিবার আছে?
আছে প্রায় 25-30 পরিবার।
আচ্ছা, কত বছর ধরে রাস্তার এই অবস্থা?
ও, এই আছে তো যা, 20-25 বছর বা বেশি হইতে পারে।
আচ্ছা, এই রাস্তার কোনো কাজ করে না?
না।
আচ্ছা, ডিপার্টমেন্টের মানে এই বিষয় নিয়ে জানাইছেন নি?
জানানো নিছে।
কি কইছে তারা?
হ্যাঁ, নিছে, ইয়া কইরা যে হইব, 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 হইব কই তাই মাথায় আর ও নাই রাস্তাটা।
এই রাস্তাটা কই থেকে মানে কতটুকু গেছে?
এই তো নকল চৌমুহনী থেকে এই ঋষি কলোনি পর্যন্ত।
আপনাদের কি মনে হয়, এই রাস্তা দিয়ে কি মানে মানুষ চলাচলের মানে যোগ্য না, কি মনে হয়?
কোনো যোগ্য না। এই তো বাইক লিয়ে কয়েকবার অ্যাক্সিডেন্ট পড়ছেই কেন।
আচ্ছা, আচ্ছা।
কালকে তো পড়ছে একজন।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।
মানে এখন কি চাইতেছেন আপনারা?
এখন তো রাস্তাটা যে হোক এটা, না হলে তো আমরা চলাফেরা করানো জবর কষ্ট হইতাছে।
আপনি কি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, এই এলাকার বাসিন্দা।
আপনার নাম?
নারদ সরকার।